Hello friends, welcome back to my channel Chaitali's daily vlog 58। Good morning, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো বাবা আর ছেলে কেমনভাবে খেলছে দেখো। এইভাবেই আমার আজকের দিনটা শুরু হলো। দেখি বাইরে কি হচ্ছে, তারপরে আমার নিজের কাজ শুরু করব। ফিনাইলটা দিচ্ছি দাঁড়াও। আজকেও হালকা মেঘ করে আছে। যাই হোক, কালকে একটু বৃষ্টি পড়েছে। বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়াটা বেশ ঠান্ডা আছে। মায়ের পায়ে অপারেশন হয়েছে, তাই সকাল সকাল মাকে দেখতে যাচ্ছি। এসে দেখি শিল্পা ঘর দুয়ারগুলো মুছে দিচ্ছে। ওর মোছা প্রায় হয়েই গেল। আর এইদিকে মা শুয়ে আছে। মাকে বলছি, মা চা খাবেন নি? মা বলছে, হ্যাঁ চল যাচ্ছি। মাকে ডেকে এসে চা বসিয়ে দিয়েছি, চা হয়ে গেল। এবার মাকে চাটা দিয়ে চলে আসছি। আর এদিকে আমি অল্প করে আলু ভেজে নিচ্ছি। আমার ছোট ছেলে বলছে, মা আজকে আলু ভেজে দাও।
কই রে বাবু, কই রে, মুখটা ধুবি চল, মুখটা ধুবি চল।
দেখাতে যায় 24 তারিখে বললাম তো।
হ্যাঁ, তো 25 তারিখের মধ্যে আসবে।
ব্যাট বল খেলার জন্য ও বল অর্ডার করেছে, এখনো আসেনি, সেই কারণে ওর মন খারাপ। জামা কাপড়গুলো বাগানো শেষ হতে না হতে ছোট ছেলে এসে হাজির। ও পড়ে গেছে আর হাঁটুটা ছুলা হয়ে গেছে। ও খুব কাঁদছে, সেই দেখে তো আমারও খুব মনটা খারাপ হয়ে গেল। কিন্তু কি আর করবো, বাড়ির কাজগুলো তো সারতে হবে। ওকে একটুখানি বসিয়ে দিয়ে বাড়ির সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। আর এদিকে বড় ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি। ওর পড়া হতে না হতে ছোট ছেলেকেও একটুখানি বসিয়ে নিচ্ছি, কারণ না বসালে তো হোমওয়ার্কগুলো হবে না, সেই কারণে। তো ও মন খারাপ করে করেই লিখছে।
হ্যাঁ, তারপরে তোমার নাম কি? My name is
Utsav Dubey.
হ্যাঁ, লাইন মেনটেন করো।
S A D D U।
B E.
তো ও স্মল ডি লিখে দিয়েছে, আমি বললাম স্মল ডি হবে না, ক্যাপিটাল ডি হবে। ও জানে আসলে কেঁদে কেঁদে করছে, তো সেই কারণে একটু ভুল করে দিচ্ছে আর কি। ছেলেকে পড়ানো সেরে দুপুরে রান্না বান্না করে খেয়ে নিয়েছিলাম, সেগুলো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আমি যাব হোমিওপ্যাথিক ডাক্তার দেখাতে। অনেক দিন ধরে নেল পালিশ লাগানো হয়নি, সেই কারণেই একটুখানি নেল পালিশ লাগিয়ে নিচ্ছি। এই কালারটা আমার খুবই প্রিয়, তোমাদের কেমন লাগে এই কালারটা একটু কমেন্টে জানাবে। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি আর এদিকে বেরিয়ে পড়লাম। আমি একাই যাব না, আমার সাথে যাবে ছোট কাকিমা, তারও পায়ে ব্যথা আর আমারও গোড়ালিতে ব্যথা আর গোড়ালি ফাটছে। আজকে আমার গুণধর দুই পুত্রও যাচ্ছে আমার সাথে। তো বড় ছেলে ওখানে দাঁড়িয়ে আছে ফড়িং, আর ইঁদুর এদিক ওদিক লাফালাফি করছে, দেখছো কতটা মজা করছে। এখান থেকে মোটামুটি 1 কিলোমিটারের কাছাকাছি যেতে হবে, তাই জন্য হেঁটে হেঁটে চলে যাচ্ছি। বিকেল বিকেল একটু হাঁটাও হয়ে যাবে। ডাক্তারবাবুকে সমস্যার কথা বলে দিলাম, ডাক্তারবাবু খুবই ভালোভাবে দেখলেন। ডাক্তারবাবুর কেবিনটা দোতলায়, দোতলা থেকে বাইরের ভিউটা এত সুন্দর দেখাচ্ছে, দারুণ, দেখে মনের শান্তি ফিরে এলো। আমার ছেলেগুলো আর আমি বাইরে এসে একটুখানি টাইম স্পেন্ড করে নিলাম, ওদেরও খুব ভালো লাগছিল। ওদেরকে তো অন্যবারে আসি না, এর আগেও আমি একবার এসেছি আর অনেক উপকৃত হয়েছি। এদিকে সবার জন্য একটি করে পেঁয়াজি কিনে নিয়েছি আর সবাই মিলে আনন্দ করে খেয়ে নিলাম। এখানে পেঁয়াজিকে দোভাজিও বলে। বাড়ি ফিরে আসার সময়ও ছেলেরা শান্ত নেই, এখানেও দৌরাত্ম্য করেই যাচ্ছে, যেখানে পারছে চেপে যাচ্ছে, যা পারছে করছে। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আজকে খাবার করতে একটু লেট হয়ে গেল, আর ছেলেটা কত দুষ্টুমি করেছে তোমরা তো দেখলেই, খেতে খুঁজছিল না, অনেক কষ্ট করে একটুখানি খাইয়ে নিলাম। ও ঘুমিয়ে পড়েছে সেই জন্য এমনি করছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।